তোরা খুবই খুশির খবর, আমাদের Teddy পায়রা কিন্তু ডিম দিয়ে দিয়েছে। আরও কিছু পায়রা ডিম, এই যে এই পায়রাটাও ডিম দিয়েছে, এরা ডিম দিয়ে দিয়েছে, এরা ডিম দিয়ে দিয়েছে বন্ধুরা, এই যে এরাও ডিম দিয়ে দিয়েছে বন্ধুরা। দেখুন কত সুন্দর সেটটা আমার। এরা ডিমের প্ল্যানিং করছে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আশা করছি ডিম দিয়ে দেবে। খুবই খুবই আনন্দের মুহূর্ত একটা, সব একসঙ্গে বিডিং চলবে ষোলো জোড়াই। Hello guys, welcome welcome back to another new video. কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালোই রয়েছো। আজকে আবারও চলে আসলাম বিকালে আমার পায়রার ভিডিওটা নিয়ে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। আজকে কিন্তু আমাদের অনেক পায়রা ডিম দিয়ে দিয়েছে বন্ধুরা, তা সেগুলো পুরোটাই তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো এবং এনজয় করো। আমাদের কিন্তু মেনলি যে Teddy kobutar, Teddy kobutar ডিম দিয়েছে এবং মালওয়াই কবুতরও ডিম দেবে এবং সবাই ডিম দেবে। ঠিক আছে বন্ধুরা, পুরো ভিডিওটা এনজয় করো এবং তোমাদের বিডিং আপডেটটা দেখিয়ে দিই এবং তারপরে আবার আলোচনা করছি। এবং এর আগের দিন একটা ভিডিও বানিয়েছিলাম যে কবুতরকে জিঙ্কোনিয়া কেন দেবেন এবং এর উপকারিতা নিয়ে, তো সেটাও আপনারা চাইলে দেখতে পারেন। ঠিক আছে বন্ধুরা, এই যে দেখুন, এই যে আমাদের প্রথমে এখানে ডিম দিয়েছে, এই যে আমাদের এই গিরিবাজের সেট দেখতে পাচ্ছেন, এখানটা এক জোড়া ডিম দিয়েছে এবং এই এখনও ডিম দিয়ে নিয়ে ডিম দেবে। এদের কী অবস্থা, এই যে দেখুন, এই জোড়াটা কিন্তু এক জোড়া ডিম দিয়েছে বন্ধুরা। এবং দেখি তোদের দেখি, এই যে এদের দেখুন, এদের বাচ্চার কি অবস্থা দেখুন, খুব সুন্দর বাচ্চাটা বড় হচ্ছে, দেখুন কেমন নড়ছে। ঠিক আছে বন্ধুরা, পরের খাঁচায় চলে যাই, এদের কি অবস্থা দেখি। এও ডিমে দিয়ে ডিমে তাওয়া দিচ্ছে। এবং এখানে কি অবস্থা, এখানে তো মোটামুটি খালি রয়েছে, এখানেও খালি। এখানে কি অবস্থা দেখি, এই যে এখানে দেখুন দুটো কিউট বাচ্চা রয়েছে, বাচ্চা দুটো সাদা কালারের হচ্ছে বন্ধুরা। এবং এখানে কি অবস্থা দেখি, এই যে দেখুন, দেখি তোদের বাচ্চাটাকে দেখতে দে। এই যে দেখুন, এদেরও বাচ্চাটা খুব সুন্দর হয়েছে। তোরা কি ডিম দিয়েছিস? কালশিরা পেয়ার এখনো ডিম দেয়নি বন্ধুরা। এই যে এই মাদি, তিনবারের চ্যাম্পিয়ন কালশিরা আমার।
মালবাইয়ের কি অবস্থা বন্ধুরা দেখুন, এই যে মালবাই, এই যে আমাদের Teddy kobutar, সালারা Teddy, এরা কিন্তু ডিম দিয়ে খুব সুন্দর তাওয়া দিচ্ছে ডিমে বন্ধুরা। এই যে দেখুন, এই যে ডিমটা দেখতেও দিল, একটু অসন্তুষ্ট হচ্ছে। এই আমাদের বাচ্চা কবুতরগুলো কি করছে দেখি, আকাশে মনে হচ্ছে তো বৃষ্টি হবে। তোরা সব কি করছিস, আমার অপেক্ষা করছিস? হ্যাঁ এবার তোদের খেতে দেবো, আয় ঢুকে পড়। নরগুলো কি করছে দেখি, এই যে এগুলো আমার নর কবুতর বন্ধুরা, দেখি এরা কি করছে। এরা সব খাবারের জন্য অপেক্ষা করছে, এই যে নিচেই দাঁড়িয়ে রয়েছে। মাদিগুলো কি করছে দেখি, এবার সব একে একে খেতে দিতে হবে বন্ধুরা। অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করতে ভুলবে না এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এবার সব পায়রাগুলোকে ঢুকিয়ে ফেলবো বন্ধুরা। আকাশের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয় বন্ধুরা, মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে। তা পায়রাগুলোকে খুব খুব তাড়াতাড়ি ঢুকিয়ে ফেলি, ঠিক আছে? আয় রে আয়, তোদের খাবার দিয়ে দিই, আয়। আয় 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 আয়।
এটা কিন্তু ঢুকছে না, এবার দেখুন একটু ভয় পাচ্ছে। হায় হায়, ঢুকে পড় ঢুকে পড়। এ দেখুন সব একে একে ঢুকে পড়বে। এবার একজনা ঢুকলেই হবে, সব ঢোকা স্টার্ট হয়ে যাবে এবং ঢুকে খাবে। এই দেখুন সব খাওয়া দাওয়া চালু করে দেবে। আমি অলরেডি খাবার দিয়ে রেখেছি। এই যে আমাদের Teddy বাচ্চাটা দেখুন কত সুন্দর হয়েছে, Teddy বাচ্চা কত বড় হয়ে গেছে এবং এর বাবা মা আবার ডিম দিয়ে দিয়েছে। এই দেখুন সব খাওয়া দাওয়া চালু করে দিয়েছে। ঢোক তুই ঢোক তুই ঢোক। তো বন্ধুরা আবার বিড়ার পায়রাগুলোকে একটু খেতে দিয়ে নিই। প্রথমে হালকা করে সবাইকে একটু ধান দিয়ে দেবো। আহ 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 আহ
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky.